ক্যারিবীয় দ্বীপপুঞ্জে হাইতি দ্বীপে ছড়িয়ে আছে রহস্যময় ভুডু ধর্ম, যেখানে আত্মা, জাদু আর ভয় মিলে তৈরি হয়েছে এক অদ্ভুত আচার। হাইতির অন্ধকার রাতে শুরু হয় ভুডু আচার। মশাল আর মোমবাতির আলো, ধূপের ধোঁয়া আর ড্রামের তালে রহস্যময় এক পরিবেশ সৃষ্টি হয়। পুরোহিত বা হুঙ্গান মন্ত্রোচ্চারণ শুরু করেন। মোমবাতি, খাবার আর পানীয় দিয়ে সাজানো বেদির সামনে দাঁড়িয়ে তিনি আত্মাকে আহ্বান করেন। ভুডুর সবচেয়ে বিখ্যাত প্রতীক হল পুতুল। বিশ্বাস করা হয়, এতে সূচ ফোটালে দূরে থাকা মানুষও কষ্ট অনুভব করে। ঢাক ঢোলের তালে গ্রামের মানুষ নাচতে থাকে বৃত্তাকারে, কেউ কেউ যেন নেশার ঘোরে দুলতে থাকে। অনুষ্ঠানের মাঝেই অনেকের শরীরে আত্মা ভর করে বলে বিশ্বাস। তখন তাদের আচরণ বদলে যায়, কণ্ঠস্বর ভিন্ন হয়ে ওঠে। এই দৃশ্য দেখে কারো মুখে বিস্ময়, কারো চোখে আতঙ্ক। ছোট শিশুরাও লুকিয়ে তাকায় কৌতূহল নিয়ে।
আত্মাকে শান্ত করতে ভক্তরা নিবেদন করে ফুল, খাবার আর পানীয়। কখনো কখনো প্রাণীর বলিও দেওয়া হয়। ঘণ্টার পর ঘণ্টা চলা ভুডু আচার শেষে ধীরে ধীরে সবাই ফিরে যায়, কিন্তু চারপাশে থেকে যায় রহস্যময় এক আবেশ।